ধর্ষণের অভিযোগে অভিযুক্ত জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ থানার এসআই সুব্রত গুণকে গ্রেপ্তার করল জলপাইগুড়ি মহিলা থানা। বর্তমানে অভিযুক্তকে জেলা আদালতের হাজতে রাখা হয়েছে আদালতে পেশ করার জন্য। আদালতে তোলা হলে আদালতে যাবার পথে ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা হলে রাজগঞ্জ থানার পুলিশ আধিকারিক এসআই সুব্রত গুণ বলেন, আমি নির্দোষ।
বললাম, আপনাকে গ্রেপ্তার করা হয়েছে কেন?
কিছু বলবেন?
আমি নির্দোষ।
হ্যাঁ,
কি বলবেন? কিছু বলবেন?
কি বলবেন? আপনাকে গ্রেপ্তার করা হলো কেন? কিছু বলবেন?
আপনাকে কেন নেওয়া হয়েছে কিছু বলবেন আপনি? আপনাকে গ্রেপ্তার করা হলো কেন?
রাস্তাটা ছাড়েন।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের বিরুদ্ধে কি বলবেন?
দাদা, ধর্ষণের অভিযোগ আনা হয়েছে, কি বলবেন?
কি বলবেন? বলবেন কিছু? গুণবাবু, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে, সেই অভিযোগটা যে আপনি ধর্ষণ করেছেন, এরকম একটা, কি বলবেন?
দাদা, কি বলবেন?
ঠিক আছে।